অবশেষে বিজেপিতে যোগদান করেন আইনজীবী কৌস্তভ বাগচী। জল্পনা ছিলই, তবে আনুষ্ঠানিক ঘোষণা হলো বৃহস্পতিবার। নিজের বাড়ি থেকে বেরোনোর সময়ও কৌস্তভ জানিয়েছিলেন আর কিছুক্ষণের মধ্যেই খোলসা হয়ে যাবে তিনি কোন রাজনৈতিক মতাদর্শের সঙ্গে নিজেকে জড়াতে চলেছেন। তারপরেই সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের ঘোষণা কৌস্তভের বিজেপি যোগ নিয়ে।
আইনজীবী কৌস্তভ বাগচী গত দু আড়াই বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। শুধু নয়, কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে, জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগ্যাল ফাইটও করতে হয়েছে।
শুভেন্দুদার ঠিক ডান দিকে আছে কৌস্তভ বাগচী, কংগ্রেসের লিডার, বহুল পরিচিত, আপনারা জানেন, এবং একজন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট। তিনি কংগ্রেসের বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা, সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন। কারণ ওনার মনে হয়েছে যে কংগ্রেস আজ সেই রোল প্লে করতে ব্যর্থ, কংগ্রেস সেই ভূমিকা নিতে ব্যর্থ।
সাংবাদিক সম্মেলনের পরেই বিজেপির পতাকা হাতে নিয়ে ভারতীয় জনতা পার্টির উত্তরীয় কাঁধে নিয়ে আনুষ্ঠানিক বিজেপি যোগ হয় কৌস্তভের। এদিন আইনজীবীও জানান, যে রাজ্যে প্রদেশ কংগ্রেস গুরুত্বহীন হয়ে পড়ে সে দলে থাকা মানে আত্মমর্যাদা ক্ষুণ্ণ করা।
আমরা রাজনীতি করি তো মানুষের জন্য, এখানে মানুষের যেটা ভাবাবেগ বা মানুষের যে চাহিদা সেটা যদি পূরণ না করা যায় তাহলে তো রাজনীতি করার কোনো অর্থ হয় না। মূলত এই রাজ্যে আমি যেটা বারংবার বলেছি, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কাছে তৃণমূলটাই হয়ে গেছে এই রাজ্যের কংগ্রেস। তো যেখানে প্রদেশ কংগ্রেস গুরুত্বহীন হয়ে পড়ে, যেই রাজ্যের প্রদেশ কংগ্রেসের কোনো গুরুত্ব থাকে না, সেই দলের সাথে যুক্ত থাকা মানে নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা। আমি এই জায়গাটাই বলেছি, কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না। তাই আমার মনে হয়েছে কংগ্রেসে থেকে যেই লড়াই, তৃণমূলকে উৎখাত করার যে লড়াই আমরা সকলে চাই, বাংলার একটা বৃহৎ অংশের মানুষ চায় এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে, সেই লড়াইটা কংগ্রেসের থেকে সম্ভব নয়।
এর আগে কংগ্রেসে থাকাকালীনও কৌস্তভকে শাসক দলের বিরুদ্ধে বহু সাহসী পদক্ষেপ নিতে দেখা গিয়েছে। দলীয় স্বার্থের বাইরে গিয়েও অন্যায়ের প্রতিবাদ করতে দেখা গিয়েছে কৌস্তভকে। এখন বিজেপিতে যোগ দেওয়ার পরেও সেই দৃঢ় কৌস্তভকেই দেখবেন রাজ্যবাসী, এমনটাই আশা করছে বঙ্গ বিজেপি। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.